নাম আমার জামাইতে লমু।
শোনেন, একটা কথা কই আপনারে, আপনি হইলেন গিয়া আমার মার জাল চাচি। এনের কথা হেন, হেনের কথা হেন, এত ফেজ বের করেন কেন?
এত ফেজ বের করতাম
না, না, এত ফেজ বের করেন কেন? নামাজ পড়বেন, খাইবেন, ঘুমাইবেন। এই বউর কথা হেই বউতে, হেই বউর কথা এই বউতে না, এই যে হাডল লাগান সংসারের মধ্যে, আমনে লাল মিয়ার বউ, এইটা কইরা কি শান্তি পান? কি শান্তি পান? পাঁচটা হুতের বউ আমনের, আমনে একটা লগ আমনে খাইতারেন না। আমনে খালি আমনের স্বভাবের কারণে আমনে খাইতারেন না। আমনে গিয়া আমার মারে কন যে তোর হইলো দুই লজেন, তুই দিবি দুইবার চুন, আমার হইছে পাঁচ লজেন, আমি দিব পাঁচবার চুন। আমার মা দুই লজেন চুই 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 খাইয়া দেবো, মইরা থাকা, গেছে গা কয়বারের মধ্যে, আল্লাহ বেহেস্ত নেউক। আর আমনে পাঁচ পোলা থুইয়াও, আমনে শাশুড়ি কেউর ঘর এক সপ্তাহ করে খাইতারেন না, খালি ধাক্কায় বার করে দেয়। একটা কথা কই, স্বভাবটা বালা করেন, বুড়া হইছেন। এনের কথা হেন, হেনের কথা হেন, হুতের বউ বদনাম গিয়া কয়ে তুই হেই বারা, এইটা করলে কি ভাত খাইতে পারবেন? স্বভাবটা ফালডান।
এই, তুই এত কথা কইস না, তোরে কেডা আনছে না নাক গালাইতি? আজারে ফা ফা ফেসাল ফার।
কি গো আম্মা?
হ্যাঁ, কি? কিছু কইবা?
ইয়া, আমি কি আপনার ঘরর পুতের বউ না?
হ্যাঁ, তুমি
আমার সম্মান কি আপনাগো সম্মান না?
হ্যাঁ, আমার সম্মান মানে তোমার সম্মান, তোমার সম্মান মানে আমার সম্মান।
ওইটা বুঝেন তো আপনি?
হ্যাঁ, বুঝি।
তো বুঝলে গিয়া পরে উত্তরপাড়া কাকিরটা আমার নামে বদনাম কইছেন কেন?
কি বদনাম কইছি তোমার উত্তরপাড়া
কি বদনাম কইছেন না? আমি কি এর আমনেগো বাইতে ফুটলা বান্ধি আমার বাপের বাইতে, আমি কি এর দেখতে বেঢপ, আজাইরা বিয়া ওরায় লই আইছেন, অনেক পুতের বউর কোনো লেসারের মধ্যেই পড়ি না। এর পরে আমার বাপে যৌতুক দেওয়ার কথা আছিল, দেয় নাই, উষ্টাদা খেদায় দিবেন, কোনো কাম কাজ পারি না ঠিক কইরা, এটা কি লেগে কইয়াছেন গিয়া?
আরে হুনো, মানুষের কান পড়া হুনবা না তুমি। আমি কি কইছি তোমারে? তো দাগ লাগে কেরে? তুমি তো বয়স হইছে, তুমি কি কচি খুকি? তোমার মা তো বয়স হইছে, বিয়া দিতেই পারছে না তোমারে। আমরা আনু নাই না, আজও পর্যন্ত তোমার বিয়া হইল না, কোনো হাতে বিয়া আইয়ে বয়সটা কি কম হইছে? ও, আবার বড় বড় কথা ক। এই বেডি কইয়া দিল আর হিতা লইয়া আমারে জেরা করে।
এই যে আপনি কইছেন না না কইছেন, এটা তো এক কথাই প্রমাণ হয় যে আমার বাপ মা আমারে বিয়া দিতারে না, আপনারা বিয়া করায় আনছেন। এই কথাই তো প্রমাণ হয় যে আপনি কইছেন।
আমি কইছি একবার না 100 বার কইছি, তুই আমারে কি করবি? এনতা লড়ি লড়ি দিয়া বাড়ি বাড়ি গিয়া তুই ইতই বুঝি বিচারস। আমার ছেলের কামাই কাজ করা, আর বাইরে গিয়া গিয়া আমার কোনো খুদ আছে, দোষ আছে, এইগুলি গিয়া তুই বিচারস না।
শয়তান বেটি, শয়তান বেটি, বালা হইয়া যাইস গা, বুইড়া হইছ তো এক ঠেং কবরে গেছে, বালা হইয়া যাইস গা। পুতের বউর নামে গিয়া যা বদনাম করস, তোর যে আরো দুই পুতের বউ আছে, হেরা তো তোরে খাওয়ায় না ফিন্দায় না, তোর এই স্বভাবে তোরে খাওয়ায় না ফিন্দায় না। হে বুইড়া গাইড়া আমার আনো খাস, আমার আনো ফিন্দস, আবার আমার নামে বদনাম করস গিয়া।
কোন একটা কথা মনে রাখিস, তোরে কি আমি ভয় পাই? আমি খারাপ, আমার খারাপের তুই দেখছত কি? আমার ছেলের কামাই আমি খাই, তুই কি আমার খাওয়ানি আর না খাওয়ানি? তুই কি তোর বাবার বাড়ির তাই না আমারে খাওয়াস? তোর বাবার কামাই আমি খাই?
হ্যাঁ?
আমার বাবার বাড়িতে আইনা তোরে খাওয়াই দিমু, আমার বাবার বাড়িতে আইনা তোর মতন শয়তান বেটিরে খাওয়ামু আমি?
আর আমার মতো শয়তানি আমার দেখছত কি? আর আমায় কি তো জান তোর বাপের বাড়িতে আমি খাওয়ার লাগি?
বড় বড় কথা বেটি কিছু কম কইস, তোর সেই সব পুতের বউরা তো তোরে ঘরের দরজার মধ্যে ঢুকতে দেয় না। আর জল পরে আছে না, একটা দেইরা বেরামি করবে আর গাটটার মধ্যে দেরা করে আমার ঘর তো শুদ্ধ বার করে দিম। পরে দেখ মনে হয় তেলের চর্বির মতন খাওয়া না, খাইয়া পরে চর্বি বাড়াই গিয়া মানুষের হলো কেমনে কথা কয়।
শোন, তুই আমার শয়তানি, গাদ্দারি, তুই যা আছে তুই আমারে দেখছত কি? আর তুই আমারে কি ঘাড়ে ধইরা বার করে দিবি না দিবি? এটা তো আমার স্বামীর ভিটা। আমার ছেলে ইনকাম করে দেয়, আমার স্বামী ইনকাম করে দেয়, আমি খাই। আর তোর স্বামীর ইনকাম যদি আমি নাও খাই, আমার স্বামীর ইনকাম খাই, আল্লাহ আমার এক মুঠ মাটির তলে
আহা রে, হে ভূতের বউ, গরান্তে যে খাইতা রস না, ধরতা রস না, তোর স্বভাবের কারণে এতদিন মনে করছিলাম যে মনে হয় ভাবিরা খারাপ, এ কথায় তোরে ঢুকতে দেয় না ঘরের ভিতরে। এতদিন আনে বুঝছি যে ঘরের ইন্দুরে বেড়া কাটলে যে বেড়া জোড়া লয় না, এই কথায় তোরে হেরা ঘরের ভিতরে জাগা দেয় না।
এ হুন, সাফা কুন্নির মাইয়া, কথা একটু কম কইস, বেশি কইয়া লাইতাছ, আমারে জাগা দিব না।
সাবধান, কথা কবি আমার লগে কবি, আমার বাপ মারে তুইলা কোনো কথা কবি না।
তুই যেবলা আমার ছেলেরে 100 বার আমার ছেলের লগে রাগারাগি করে আমার ছেলের লগে কথা কস, হেবলা আমার ছেলের কষ্ট লাগে না? তুই যে আমারে কইতাছ সাবধান, তোর মারে না তুইলা কইতাম, তুই আমারে তুইলা আমার ছেলেরে বাবাজি করস করে, হেবলা আমার ছেলের কষ্ট লাগে না?
আরে আমার সম্মান রে, আর কি কষ্ট রে। তুই আসান আজকে আমার রুমেতে বাইরে যাবি গা, তোর যা কাপড় লতা তেনাডো মাছ এই তলে বাইরে যাবি, তোর একটু ফ্যানও দিতাম না আমার ঘরের মধ্যে।
বোন, এটা আমার স্বামীর ভিটা, আমি এক সেকেন্ডের লাগি বাড়িতাম না, দরকার হয় তুই বাড়ি যাই, তোরে গাড়ো ধাক্কা দিয়ে বার করিয়া দে।
স্বামীর ভিটা,
বেশি বাড়াবাড়ি করবি তো সব আমার নামে দলিল করে আলমু।
তোর মতন হরি আছে না, তোর মতন যেসব হরিরা, এইসব হরিরা ভূতের বউর লগে খাইতারে না, বড় ভূতের বউর দোষ হয়। এই যে আজকাল ঘরেতে আছে না, আমার ঘরের ভিতরে তো তোর বাত উঠা, ওখানে একটু ফ্যানও দিতাম না তোর, এলা তুই কই গিয়া খাবি, কার ঘরে গিয়া খাবি, গিয়া খাইয়া।
মজা বুঝাম তোরে, তোর জামাই রে, তোরে বাইতে বার করুম, সব জমি জমা আমার।